সিলেটের সুরমা নদীর এই সুন্দর স্থানে গরমে আসলে খুবই ভালো লাগে ইচ্ছে করে নদীতে সাঁতার কাটতে সিলেট শহরে অনেকেই গরমের মধ্যে পছন্দ করেন পুকুর নদী বা সুইমিং পুলে সুইমিং করার তবে এপলো বাদ আপনাকে ঘরের মধ্যেই সুইমিং পুলের ফিল দেবে নগরীর মেহন্দিবাগ এলাকায় আসলে এপোলো বাদ থেকে আপনি আপনার বাসার জন্য কিনে নিয়ে যেতে পারবেন মিনি সুইমিং পুল বা বাথটাব যা অত্যন্ত সুন্দর ও আধুনিক সিস্টেমের প্রিয় সিলেটবাসী আপনাদের সিলেট শহরে চলে এসেছে এখন আধুনিক জাকুজি বাথটাব এবং সুইমিং পুলের ব্যবস্থা এখনকার বর্তমানে সময়ে অনেকের ওয়াশরুমের জায়গার কারণে সুইমিং পুলের ব্যবস্থা করতে পারে না সেই জন্য আমরা এখন চলে নিয়ে এসেছি আধুনিক জাকুজি বাট্টাপ যেটার ভিতরে আপনি পাচ্ছেন মেসেজ সিস্টেম এবং গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা এই গরমের ভিতরে অনেকেই চায় যে একটা বিশ্রামের প্রয়োজন অথবা অনেকে নদীতে গোসল করতে যায় সেই ক্ষেত্রে আর নদীতে বা এখন আর কোনো পুষ্কুনিতে গোসল করা লাগবে না সেই ক্ষেত্রে আমাদের কাছে পাচ্ছেন জাকুজি বাট্টাপ যেটার ভিতরে আপনি আরামদায়ক ভাবে বিলাসিতভাবে আপনি শুয়ে বিশ্রাম নিতে পারবেন আমাদের বাট্টাপটা শুরু হচ্ছে বারো টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমাদের এভেলেবেল বাটটাপ আছে আমাদের এখানে এটা হচ্ছে জাকুজি বাটটাপ যেটা হচ্ছে আপনার শিপের ভিতরে এবং সবচেয়ে লেটেস্ট যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বর্তমান পপুলার যে বাটটাপটা সেটা আমাদের কাছে পাবেন এটা হচ্ছে জাকুজি বাটটাপ এটার ভিতরে আপনি পাচ্ছেন সেন্সর সিস্টেম এবং পাশাপাশি হচ্ছে এটার ভিতরে মিউজিক সিস্টেমও আছে আবার আবার শীতের সময় বেশিরভাগ প্রয়োজন হচ্ছে আপনার গরম পানির প্রয়োজনটা হয় সেই জন্য আমাদের এখানে গরম পানির ব্যবস্থা করা আছে আর এখন বর্তমানে তো গরম চলতে আছে সেই জন্য তো গরম পানির অনেকের প্রয়োজন হয় না সেই জন্য সেই ক্ষেত্রে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে আর এটার ভিতরে পাচ্ছেন সাইডে মেসেজ সিস্টেম এবং পাশে পাচ্ছেন জেট মেসেজ যেটা আপনার বাতের সমস্যা থাকে অনেকের বা যে কোনো আদারে অন্য বিভিন্ন সমস্যা থাকে সেই জন্য এটার ভিতরে আপনি গোসল করলে অবশ্যই এটা সলভ হয়ে যাবে বিষয়টা তো আপনাকে আপনি এটা ছেড়ে দেখে এটা কিভাবে আপনি চলাইতে পারবেন এটা রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং এখানে আবার সুইচ সিস্টেম আছে যেটা হচ্ছে আমি প্রথম ফার্স্ট টাইম আপনাদেরকে বাবলটা ছেড়ে দেখাইলাম যেটা হচ্ছে আপনি নিচ থেকে একটা ব্যাক মেসেজ দিবে এবং তার পাশাপাশি হচ্ছে আপনার যেটা হয়েছে সাইট মেসেজ যেটা আপনাকে সাইডে একটা মেসেজ দিবে দেখেন কত সুন্দর যেটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ হয়ে পানিটা যেভাবে পড়বে অনেক সুন্দরভাবে ওয়াটার প্রুফ হয়ে পানিটা পড়বে তার পাশাপাশি আছে এটার ভিতরে লাইটিং এর ব্যবস্থা করা আছে দেখেন লাইটিং গুলো অনেক সুন্দর যেটা হচ্ছে আপনি রাতে ওয়াশরুমের ভিতরে অনেক সুন্দর একটা কালারফুল লাইটিং হবে এবং এটার ভিতরে হচ্ছে আমরা হোয়াইট কালার করছি তার পাশাপাশি কেউ যদি চায় আদারস অন্য কোনো কালার করতে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কালার করে নিতে পারবেন আরো কম প্রাইজ এর ভিতরে এগুলো নিতে পারবেন যেটা হচ্ছে আপনার একটু সাইড এর ডিজাইন শেপ এর ভিতরে অনেক সুন্দর সাইড এর ডিজাইনটা অনেক সুন্দর সেক্ষেত্রে আরেকটা কালার করা হয়েছে এখানে হ্যান্ডেল এর নিচে আপনার ব্ল্যাক গোল্ডেন জরি কালার করা আছে এই কালারটা অনেক সুন্দর কেউ যদি চায় এই কালারটা পুরোটা করে নিতে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা পুরোটাই কালারটা করে নিতে পারবেন এখানে আছে আপনার এখানে এই যে একটা সিস্টেম আছে এখানে আছে আপনার বসার সিস্টেম আছে অনেক সময় বেবিরা অনেক সময় এটার ভিতরে গোসল করতে অনেক অসুবিধা হয় সেই জন্য এখানে বসে শাওয়ারটা নিতে পারবে তো এটার ভিতরে সেম পানশন দেওয়া আছে যেখানে আছে সাইট মেসেজটা দেওয়া আছে আপনার সাইড থেকে মেসেজটা আসবে আবার এখানে দেখেন অনেক সুন্দর যেটা হচ্ছে আপনার পিতলের এগুলো সবগুলো হচ্ছে পিতল এগুলো সবগুলো গ্যারান্টি থাকবে এবং পানিগুলো অনেক সুন্দরভাবে করে তার পাশাপাশি একটা হ্যান্ড শাওয়ার দেওয়া আছে এটার ভিতরে সেম ব্যবহার করতে পারবেন এটার ভিতরে সাইট মেসেজটা পাবেন আহ এটার ভিতরে কালারফুল লাইটিং করা আছে আপনি দেখতেছেন অনেক সুন্দর যেটা আমাদের সবগুলাই গ্যারান্টি থাকবে বারো বছরের তারপর রয়েছে আমাদের বর্তমানে ইয়াং জেনারেশনের যেহেতু ফ্রেন্ড সার্কুলার বেশি থাকে সেজন্য জন্য হচ্ছে ফ্রেন্ড সার্কুলার জন্য একটা আমরা নতুন একটা বাটাপ নিয়ে আসছি যেটা হচ্ছে আপনার কনার জাকুজি বাটাপ এটা হচ্ছে জাকুজি এখন বর্তমানে জাকুজি আছে কেউ যদি চায় জাকুজি সারা নিতে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা জাকুজি সারাও নিতে পারবে সেম এটার ভিতরে সেম পান্সন আছে এটার নিচে বাবল সিস্টেম আছে সাইডে জেট মেসেজ আছে এখানে আবার বসার সিস্টেম আছে বসার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর এখানে একজন একজন আর ওখানে দুই তিনজন ভিতরে গোসল করতে পারবে অনেক আঙ্কেল থাকে যেটা হচ্ছে যাদের অনেক সমস্যা হয় দাঁড়িয়ে উজু করতে পারে না একটু বা বাসার ভিতরে যেটা হয়েছে উজু খানার ব্যবস্থা করা হয়েছে এটা এখানে হচ্ছে বসার সিস্টেম অনেক সুন্দর আমি বসে আপনাদেরকে দেখাইতেছি এখানে বসে আপনি উজু করতে পারবেন এখানে একটা কল দেওয়া থাকবে আপনি উজু করার পর সাথে সাথে আপনি এখানে এই যে সিস্টেম ওয়েস্ট দেওয়া আছে আপনি ওয়েস্ট দিয়ে চাপ দিলে আর কি পানিটা চলে যাবে তার পাশাপাশি আছে আরেকটা একটা রাউন্ড শেপের বাটাপ যেটা হচ্ছে অনেক সুন্দর বাংলাদেশের সবচেয়ে পপুলার যেটা হচ্ছে রানিং একবার আমাদের প্রোডাক্ট একবারে রাউন্ড শেপের ভিতরে এটা আছে পাঁচ ফিট ইঞ্চি এবং হোয়াইট কালার করা আছে এগুলোর ভিতরে আপনি যে কোনো কালার চলে কালার করে নিতে পারবেন এবং তার পাশাপাশি দেখেন আরও অনেক ডিজাইনের আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং অনেক অসংখ্য মডেল আছে অবশ্যই আমাদের শোরুমে আপনারা আইসিয়া ভিজিট করে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন আমরা যেটা বললাম যে ভিডিওতে বারো হাজার পাঁচশো টাকা আমরা যে বার্তাপ গুলো দেই সেই বার্তাপ গুলো আপনাদেরকে দেখাবো আমাদের এখানে হিউজ পরিমাণ মডেল আছে যেগুলো হচ্ছে আপনাদেরকে আমরা বারো হাজার পাঁচশো টাকার ভিতরে দিব এবং তার সাথে আপনি পাচ্ছেন গ্যারান্টি যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে ইডের গাঁতনি করে বসাইতে হবে আর এগুলো হচ্ছে আপনার পোর্টেবল বক্স সিস্টেম এগুলো যে কোনো জায়গা নিয়ে আপনি বসাইতে পারবেন এখানে অনেক হিউজ পরিমাণ মডেল আছে আপনারা দেখেন অনেক সুন্দর যারা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন আমাদের ঈদুল আজা উপলক্ষে আমাদের শোরুমে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে অবশ্যই আপনারা শোরুমে আইসা ভিজিট করে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন এবং সিলেট শহরের ভিতরে হোম ডেলিভারি ব্যবস্থা করা আছে আমাদের এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজী বরানুদ্দিন রোড ম্যান্দি দিবাগ সিলেট আমাদের শোরুমের নাম হয়েছে অ্যাপলোবাদ।